নমস্কার।
নমস্কার, Mun vlog-এ আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। আজকে মায়ের শরীরটা খারাপ।
তো আজকে সকালবেলা মুন পাল্লা দিয়ে এসছে ওর বাবাকে, আর এখন আবার ভাত নিয়ে যাবে। একটু পটল আর আলু ভেজে দিয়েছি, আর কালকের ভাত ছিল সেটা নিয়েই পাঠাবো। তো আর আমার শরীরটা একটু খারাপ, শরীর খারাপ বলতে আমার প্রেশার, কালকে ডাক্তারের কাছে গিয়েছিলাম, তো ওষুধপালা দিয়েছে, সেগুলো খেতে হবে সারাদিন টাইম টেবিলে। তো যাই হোক, মুন আজকের পুরো দায়িত্বটা মাথায় নিয়েছে, বাজারের দায়িত্ব। ও এখন যাবে, বাজারটাও ও নিয়ে আসবে, তবে রান্না বান্না করব। পুরো পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু পাশে। এসে দেখছি মুন পটলটা ভাজা করেছে আজকের, নামিয়েও রেখেছে। মুন আমার অনেক বড় হয়ে গেছে, আমার হাতে কাজ করে দিচ্ছে অনেক। এখন ওর বাবার জন্য ভাতটা দিয়ে আসবে। আর আজকে তো শনিবার, স্কুল মানে টিউশনি ছুটি আছে, ওর জন্য ওর হাতে সময় আছে। মুন এই জামাটা কাকিমা পাঠিয়েছে কোথাও গেলে পরার জন্য। তো এই জামাটা এত সফটি, ও এই জামাটা পরে আর খুলতে চায় না। অন্য কোনো জামা পরলেই বলছে, মা খুব গরম হচ্ছে, এটা যেন খুব আরামদায়ক জামাটা। তো এটা পরেই ও এখন চলে যাচ্ছে বাজারে। বললাম খুলে রেখে যাও, প্রচণ্ড রোদ, সাবধানে যেও। হ্যাঁ, মুন বাবাকে ভাত দিয়ে আসতে চলে গেল। বাবার কাছ থেকে বাজার নিয়ে আসবে। এই ওষুধগুলো আমার দিয়েছে কালকে ডাক্তার, এগুলো খাবো এখন। ORS দিয়েছে অনেকগুলো, সবগুলো খেতে বললো। তো কালকে একদম দুর্বল হয়ে গেছিলাম, তার তুলনায় আজকের একটু ভালো আছি।
20 টাকা।
প্রচণ্ড রোদ, আর মুনের বাবা কিছু বাজার দেয়নি, ওকে বাড়ি পাঠিয়ে দিয়েছে। মুন তো ঘেমে চান হয়ে গেছে, আখের রস এনেছে, ঢালছে গ্লাসে। মায়ের শরীর খারাপ। খাওয়া শুরু করো, চোখ মুখ কালো হয়ে গেছে মুনের। এই কাজগুলো আমার করতে হয় সকালবেলা উঠে, তো আমার একদম শরীর টানছিল না যাওয়ার। বাবা ভাত খেয়েছে মুন?
অনেক কাস্টমার তো, তাই খাওয়ার সময় নেই।
ওর জন্য রেখে দিয়েছে। দিয়ে এসো, যখন হোক খাবে এক গাল। মুন বাড়িতে ছিল না, মুনের একজন ঠাম্মি এই গিফটগুলো মুনের জন্য পাঠিয়েছে, আমাদের কাকু। তো এটা এখন খুলে মুন দেখাবে কি আছে এর মধ্যে, কি পাঠিয়েছে।
খুলতে পারবে কাঁচি ছাড়া? মুনের জন্য কাকিমা এর আগে অনেক জামা পাঠিয়েছেন, কিন্তু সেগুলো এই গরমের মধ্যে পরা যায় না, তাই সেই কথা ভেবে আবার এই ফ্রকগুলো পাঠিয়েছে। ও যেটা পরে আছে ওটা, এটা সব সুতির জামা, তো এগুলো পরলে গরমের সময় খুব আরামদায়ক।
এটা নতুন।
কালারটা খুব সুন্দর না মুন? দারুণ হয়েছে জামাটা। এই সোজা করে দেখাও সবাইকে। বাহ, আর কি পাঠিয়েছে মুনের ঠাম্মি দেখি মুনের জন্য। কি বেরোচ্ছে এটা মুন?
ক্লিপ।
বাপরে, এ আবার কি ধরনের ক্লিপ? দেখি এদিকে ঘোরাও ঘোরাও। বাহ, প্লাস্টিকের মধ্যে থেকে বের করো। এ তো একটা মাথায় দিলে মুনের মাথা দেখা যাবে না। এর আগে দেখেছো এই ক্লিপ?
না।
খোলো দেখি একটা কাগজ থেকে। মুন এর আগে কিন্তু এই ক্লিপ আগে মাথায় দেয়নি। আস্তে। বাহ, দারুণ তো ক্লিপগুলো। এর মধ্যে থেকে বেরোচ্ছে ব্যাগ, ওটাও একটা ক্লিপের সেট। ব্যাগটা ফিটিংস করতে হবে, বাবা এসে লাগিয়ে দেবে, রেখে দাও।
ব্যাগটা আমি ফিটিংস করতে পারবো?
ব্যাগটা কেমন হয়েছে মুন?
দারুণ।
দারুণ না? মুন আগের দিন আমার ব্যাগ নিয়ে টানাটানি করছিল মামার বাড়ি যাওয়ার সময়, কাকিমা দেখেছে, দেখে ওর জন্য আবার আলাদাভাবে পাঠিয়েছে। ওগুলো বড়দের ব্যাগ তো। বাহ,
এটা আমার হাতে ধরতে হয়।
ওর মধ্যে সব রেখে দেবে। তোমার ব্যাগ তাহলে আলাদা হয়ে গেল, তুমি আর আমারটা নেবে না, ঠিক আছে? ওটা বড়দের। ওর মধ্যে কি আছে দেখো। এটা কি মুন?
হাত এটা।
হার। দুলও তো আছে দেখছি, একদম সেটিং করে পাঠিয়েছে সব। দেখো, দেখি দুলটা। ওটা দুল।
কেমন হয়?
কেমন ভাবে মন বুঝতে পারছে না কিভাবে পরবে। ওটা কি? এটা তো হাতে দেয়, ভেসলেট না?
এটা আংটি মনে হয়।
হাতে দেয়, হ্যাঁ ওই তো।
হ্যাঁ, এটা আংটি তো।
তবে তুমি তো সব জানো। আসলে কোনোদিন দেখিনি তো এরকম ডিজাইন, মন একদম অবাক হয়ে গেছে কোনটা কোথায় পড়বে।
এটা ব্রেসলেট।
আর ওটা কি দেখি? ভেঙে যাবে কিন্তু টানাটানি করলে। আস্তে আস্তে খুল, আস্তে আস্তে, চাপ পড়ছে বেশি।
ওটা কি বলো তো?
কিলি।
জিনিস তোমার ব্যাগের মধ্যে রাখো, তাহলে খুঁজে পেয়ে যাবে। ওগুলো ব্যাগের মধ্যে রাখা থাকে, ব্যাগটা যাতে ভালো থাকে। সব রেখে দাও যেন খুঁজে পাও কোথাও গেলে, ঠিক আছে? আর বারবার বের করবে না কিন্তু, হারিয়ে গেলে কিন্তু এই জিনিস এখানে পাওয়া যায় না এসব জিনিস।
আর একটা দুধ।
ওই তো তোমার জামার উপরে পড়ে আছে। কোথাও গেলে পড়বে। খুব সুন্দর জিনিস দিয়েছে মুনের জন্য, আমার তো খুব পছন্দ হচ্ছে, মনে হচ্ছে যে আমি পরে নিই ওগুলো। দেবে আমার? না না, আমি এমনি আর কি মারছি। নাও নাও নাও, ওইগুলো গুছিয়ে নাও। ঠাম্মি তো মুনের জন্য অনেক কিছু পাঠিয়েছে। মুন কি পাঠাবে? কি আছে মুনের দেওয়ার মতো ঠাম্মির জন্য?
অনেক অনেক ভালোবাসা, অনেক আদর। আমার এটা খুব পছন্দ হয়েছে।
বাহ, এইটাই চাই ঠাম্মি, তোমার কাছ থেকে অনেক ভালোবাসার আদর, আর কিছু চাই না। তো কাকু কাকিমা মুনকে খুব ভালোবাসে। মুনকে না, আমাদের পুরো পরিবারকে ওনারা খুব ভালোবাসে। আর সেটা ওনাদের সাথে আলাপ হওয়াতে প্রথম দিনই বুঝে নিয়েছিলাম যে ওনারা কতটা আপন করেছে আমাদের। তো সত্যি কথা বলতে ওনাদের তো কেউ নেই, ছেলে মেয়ে, মুনকে একদম অন্য চোখে দেখে ওরা। তো যাই হোক, কাকিমাকে আমি আর কি বলবো, যা বলার মুন বলে দিয়েছে মুনের ঠাম্মিকে। মুন ক্লিপটা মাথায় পরে নিয়েছে, এবার শুধু সারাদিন কি সাজা গোজা চলবে নাকি? মুন পাখিকে খেতে দিচ্ছে এখন টানা রোদে। ওরা সব সময় আসে বাড়ির মধ্যে, খাবার শেষ হয়ে গেলে এসে মনে হচ্ছে মেঘলা, কিন্তু টানা রোদ। মুন চেয়ারগুলো সরিয়ে আনো তো, রোদ রোদ পেয়ে নষ্ট হয়ে যাচ্ছে। হ্যাঁ, দুটো চেয়ার নিয়ে চলে এসো, এখানে ছাওয়া জায়গায় রাখো। মুনের পাখিকে খেতে দিতে বললে নিচেই দেয় না, টেবিলের ওপরে দেয়। কত এসছে কিন্তু ভয়ে আসছে না।
ও ভয় পাচ্ছে না, ও ডাকছে। কাক দুটো আসবে না, কাক দুটোকে ডাকছে।
লোমগুলো ফুলিয়ে দিচ্ছে দেখো গরমে।
টানা রোদে বসে আছে। বাজারে গিয়েছিল, বাবা কি বলছে?
দাঁড়িয়েছিলাম, বাবা বললো যে এত রোদে দাঁড়িয়েও না, বাড়ি চলে যাও।
সেই জন্য আর বাজারও করে দেয়নি।
না, বাবা বলছে বাজার, বাবাকে জিজ্ঞাসা করিনি, বাবা বলে বাড়ি চলে যাও, টানা রোদে দাঁড়াতে হবে না।
তাই মুন আজকের বাবাকে পাল্লা দিয়ে এলো, ভাত দিয়ে এলো, সব কিছু দিয়ে এলো। তো একটা গান খুব মনে পড়ে যাচ্ছে, আর এটা আমার খুবই পছন্দের একটা গান। আর অনেক বন্ধুরা আমার গলায় গান শুনতে পছন্দ করে। আমি তো গান নিয়ে চর্চা করি না, যা গাই সেটাই বাড়িতে টুকিটাকি গাই, সেইটুকুই। সেরকমভাবে চর্চা করা হয় না গান নিয়ে। তো আমি দু লাইন গান বন্ধুদের গেয়ে শোনাবো আজকে। খুব মনে পড়ছে গানটা, মনের যে আজকে ব্যবহার দেখলাম ওর বাবার। তো গানটা গেয়ে শোনাচ্ছি দু লাইন। বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা, বাবা মানে কাটছে ভালো যাচ্ছে ভালো দিন, বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ। আমি যত এলো মেলো ভুলের অভিধান, বাবা তুমি সময় মতো সহজ সমাধান। জীবনের টানা পড়েন কিছুই না জানি, আমার গানের স্বরলিপি তোমার মাঝে খুঁজি। বাবার কাছে হই না কালো আমি কোনো দিন, বাবা ডাকে আদর করে আমার সোনামণি। বাবার কাছে হই না কালো আমি কোনো দিনই, বাবা ডাকে আদর করে আমার সোনামণি। বাবা মানে অনেক চাওয়া, বাবা মানে অনেক পাওয়া, বাবা মানে ছোট্ট শূন্যতা, বাবা মানে অনেক পূর্ণতা। ছেলেবেলা হাতছানি দেয় আজও সকাল সাজে, আমি বড় হইনি বাবা আজও তোমার কাছে। চিরদিন থাকবে বলো তুমি আমার সাথে, মা বলে ডাকবে বলো সারা জীবন ধরে, বেলার শেষে তুমি আজ বড় অভিমানী, কেউ না জানুক আমি জানি তোমার সোনামণি। বেলার শেষে তুমি আজও বড় অভিমানী, কেউ না জানুক আমি জানি তোমার সোনামণি। কেমন লাগলো গানটা মুন?
খুব ভালো।
খুব ভালো। মুনেরও এক পছন্দের গান, তো আজকের গাইলো না, ও মাঝে মাঝে গায় গানটা। মুনের জন্য আবার এক্ষুনি একটা ব্যাগ এলো, সেটা মুনের খোলাও হয়ে গেছে প্যাকেট থেকে। খুব সুন্দর একটা ব্যাগ।
ফুল।
দেখেছো, চেন আছে না?
হুম, ভেতরে আছে।
ভালোভাবে রেখে দাও গুছিয়ে। গান সেরে মুন হারমোনিয়ামে বসে গেছে।
গা মা রে গা মা পা রে গা মা গা রে সা।
এ নাও, এই জলটা খেয়ে নাও, তারপর আবার বাজাবে। নাও নাও নাও, ধরো এটা খেয়ে নাও। এটা ORS না, খেয়ে দেখো।
ওয়ারে।
অনেকবার রোদ্দুরে গেছে আজকে মুন। খেয়ে নাও, খেয়ে নাও, ঢক ঢক করে। জল না খেলে এই গরমে খুব বিপদ।
নিমকা।
হুম। মুনের বাবা চলে এসছে, আর বাজারটা সবে নিয়ে এলো, রান্না এখনো হয়নি। আজকে সব জ্যান্ত মাছ এসছে, শরীর খারাপ, অসুস্থ সব বাড়িতে। মৃগেল মাছটার পেটে দেখো কতটা ডিম হয়েছে।
হ্যাঁ, ডিম মাছ।
ওই ছোট মৃগেল মাছে এতটা ডিম।
জ্যান্ত মাছ তো মুনের বাবা খুব একটা পছন্দ করে না, ঘাঁটাঘাঁটি করে বলে। তো আজকে নিয়ে এসছে, গাছ থেকে পেঁপে পেড়ে ঝোল করবো। মাছের সঙ্গে ছিল, পুরো জ্যান্ত, এখনো নড়ছে দেখেছো, টানা রোদে এখনো জ্যান্ত।
দুটোই জ্যান্ত ছিল, আমি জাগিয়ে রেখেছিলাম।
ফলই মাছের আঁশগুলো অসংখ্য কুচো কুচো, তো অনেকটা সময় ধরে ছাড়াতে হয় ভালো করে। গাছে থেকে পেঁপে পেড়ে নেবো, জ্যান্ত মাছ দিয়ে ঝোল হবে। একটা ছোট দেখে পারবো। চলো মুন। মাছ ভাজাটা চাপিয়ে দিয়েছি।
গরমের মধ্যে খুব স্বাস্থ্য
দুটো তরকারি রেডি হয়ে গেছে আর খেতে বসে গেছি মুন আর আমি। আর আজকে সব বাড়ির সবজি দিয়ে রান্না করেছি। একটা উচ্ছে আর আলু চিংড়ি মাছ দিয়ে তরকারি। মুন আগে ভাজা মাছ দিয়ে খাচ্ছে, একটা মটি মাছ ছিল ভেজে দিয়েছি ওর। আর পেঁপে আলু দিয়ে পোনা মাছের ঝোল, গরমের মধ্যে স্বাস্থ্যকর খাবার। মুনের বাবা বলছে তুমি আগে খেয়ে নাও, খেয়ে ওষুধপালা খাও, আমি একটু পরে খাচ্ছি। ও এসে সঙ্গে সঙ্গে খায় না, একটু বসে রেস্ট নেয়। আর আমার
অনেক রোদ্দুর থেকে এসছি তো,
আজকে একটু ওষুধ খাওয়ার ব্যাপার আছে, ওই জন্য আগেই বসে গেলাম খেতে।
আর এখন জলও গরম, চান করবো তারপর একটু খাবো ফ্রেশ হয়ে।
মন কেমন লেগেছে? ভালো?
দারুণ।
মুনমুন, আজকে একটা কাঁটায় একজন আমাদের ভিডিও দেখে, পরিচয় হলো, কথা হলো অনেকক্ষণ। বাউনঘাটাতে একজন আমাদের ভিডিও দেখে, আগে আমার দাদার ভিডিও দেখতো, এখন আমাদের সবার ভিডিও দেখে।
একজন দর্শক বন্ধুর সঙ্গে দেখা হয়েছিল
হ্যাঁ হ্যাঁ, বললো বাবা এসেছিলো তো,
আমাদের বাড়ি, আসতে বলো নি,
আসতে বলা হবে, উনি ওখানে দোকান আছে ওনার।
বামনঘাটায় বাড়ি।
হ্যাঁ, বাউনঘাটায় বাড়ি, ওই বাউনঘাটায় বাজারে ওনার দোকানও আছে। উনি বলে আমি সবসময় দেখি তোমাদের ভিডিও।
আচ্ছা, আসতে বলবে আবার যখন দেখা হবে।
একটু কথা বললাম, মাছ কেনা হয়ে গেছে, তারপর একটু কথা বললাম, তারপরে এলাম। বলে আমি সবসময় দেখি তোমার, তুমি এখানে আসো, কিন্তু কথা বলি না।
অসাধারণ চিংড়ি মাছের তরকারি উচ্ছে দিয়ে অসাধারণ লেগেছে, না খেলে বুঝতে পারবে না।
না খেলে না, তার আগেই বুঝতে পেরেছি। বাড়ি যখন এলাম তখন সেন্ট বেরোচ্ছিল। উচ্ছে আলু আর হচ্ছে চিংড়ি দিয়ে করেছে তো, দারুণ সেন্ট একটা আসছিল।
হুম, আর বাগানের টাটকা উচ্ছে তো, এর একটা স্বাদ আলাদা লাগে খেলে।
কোনো সার মানে কিছু দেওয়া নয় তো, আমাদের বাড়ির গাছের।
হুম,
মুনমুন কেমন লেগেছে বলো?
দারুণ।
মুনমুন নাকি উচ্ছে খায় না?
আমি খেয়ে একটু ওষুধ খাবো, খেয়ে আবার একটু রেস্ট নিতে হবে।
তুমি এখন রেস্টে থাকো আর জল বেশি করে খাও। অরেঞ্জটা খাচ্ছে তো?
হুম, উচ্ছে দিয়ে খাওয়া শেষ করলাম। এবার দেখি মাছের তরকারিটা কেমন হয়েছে।
মনের ডিম দেখে দাও আগে।
মুন ডিম নিয়েছো? মুন তো মনে হয় আগে নিয়ে নিয়েছে।
একটা ডিম খেয়েছে মুন,
ডাকা দেবো না মাথা দেবো?
হাসছে মুন,
হ্যাঁ,
হুম, দাদা দাও।
কি নেবে বুঝতে পারছে না। দেখা দাও।
পেঁপে কিন্তু আজকে খেয়ে নিতে হবে না।
পেঁপে আলু দেওয়া খেতে হবে কিন্তু মুন।
এটা ডিম না, এটা বড়ি তো।
হ্যাঁ, বড়িও তো খাওয়া উচিত,
মুনের ঠাকুরদা বড়ি এনেছিল, সেই বড়ি আজকে তরকারিতে দিলাম। প্রথম দিন
গ্রামের বড়ি।
খেয়ে দেখি কেমন লাগলো।
অসাধারণ লেগেছে। মন তো কিছুই বলছে না। গাছের পেঁপে দিয়ে জ্যান্ত মাছের ঝোল দারুণ লেগেছে খেতে।
দারুণ।
খাওয়া দাওয়া করছি, আর অত্যাধিক গরমও পড়েছে। আর মুনের বাবা বসে আছে, ক্যামেরাম্যান স্নান করতে যাবে, ও আবার খাবে। আর আজকের আমাদের দরজার মাপ নিতে আসবে, এই যে এখানটা দরজা লাগানো হবে, বৃষ্টির জল স্লেটিং লাগানো হবে, ওই হলো না, তো মাপ দিতে আসবে।
দরজা না, স্লেটিং।
তো ও আসবে একদম দুপুরবেলা 2টোর দিকে, ঘুমও হবে না আজকে মনে হয়, বসে থাকতে হবে। তো যাই হোক, পর্বটা এখানেই শেষ করব। পর্বটা যদি ভালো লাগে একটু কমেন্টসে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। নমস্কার।
টাটা।